সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ান কেরাম, আজ পবিত্র মাহে শাওয়াল মাসের তৃতীয় জুমা। পবিত্র মাহে শাওয়াল মাসটাও আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটা মাস। তার কারণ হলো, আমি আপনাদেরকে রমাদানে বলেছিলাম, কোনো মানুষের নিসবত যদি ভালো জিনিসের সাথে হয়, সেই মানুষটা আসলেই ভালো হয়। যেই জিনিসের সম্পর্ক ভালো জিনিসের সাথে, দামি জিনিসের সাথে, গুরুত্বপূর্ণ জিনিসের সাথে, সেই জিনিসটার দামও অটোমেটিক বেড়ে যায়। যেমন আমরা যে মসজিদটিতে আছি, এই মসজিদে কিছু টাইলস লাগানো হয়েছে। একই টাইলস একই কোম্পানির, একই ফ্যাক্টরির, একই মালিকের অধীনে, একই কর্মচারীর অধীনে তৈরি হচ্ছে। টাইলসগুলো আমাদের ঘরে বাড়িতে লাগছে, আমাদের ভারী ঘরের বাথরুম টয়লেটে লাগছে, আর ওই টাইলসই আমাদের মসজিদে লাগছে। বলেন তো, এই টাইলসের মধ্যে তফাৎ আছে না নাই? কেমন তফাৎ আছে? যেই টাইলসটা মসজিদে লেগেছে, সেই টাইলসের মধ্যে দৈনন্দিন আমরা সাজদা করছি, বলুন সুবহানাল্লাহ। এটার আলাদা একটা তাজিম, আলাদা একটা গুরুত্ব। এখানে একটা ময়লা পড়লে একজন মানুষ যদি দেখে তার দিল কেঁপে ওঠে, ময়লাটা সে পরিষ্কার করে নেয়। অথচ আমাদের বাড়ি ঘরে একই টাইলস, বিভিন্ন জায়গায় দোকানে পাটে একই টাইলস, সেটার এত গুরুত্ব নাই। তার কারণ কি? মসজিদ আল্লাহর ঘর, সে আল্লাহর ঘরের সঙ্গে লেগেছে, আল্লাহর ঘরের সাথে তার সম্পর্ক হয়েছে, এই জন্য এটার দাম অত্যন্ত বেশি। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনই ভাবে পবিত্র মাহে শাওয়াল মাসটা রমাদান মাসের সাথে সম্পৃক্ত। পবিত্র মাহে রমাদান মাসের পরের মাসই হলো শাওয়াল। রমাদানের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে শাওয়াল মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা গুরুত্ব দিয়েছেন। শাওয়াল মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে ছয়টি রোজা রাখার জন্য নির্দেশ করেছেন। কোন মানুষ যদি এই মাসে ছয়টি রোজা রাখে, সে সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবে।
মোহতারাম হাজিরিন, শাওয়াল মাসের আরো কিছু গুরুত্ব আছে। সেটি হলো এই শাওয়াল মাস হলো হজের প্রস্তুতির মাস। কিসের মাস? হজের প্রস্তুতির মাস। গোটা পৃথিবী থেকে যেই সমস্ত ভাই এবং বোনেরা হজে যাওয়ার জন্য নিয়ত করেছে, আল্লাহর ঘর তাওয়াফ করবে, বাইতুল্লাহ জিয়ারত করবে, তাদের প্রস্তুতিটা শুরু হয় কোন মাস থেকে? শাওয়াল মাস থেকে। এই জন্য পবিত্র মাহে শাওয়াল মাসটিও আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি মাস। সম্মানিত মুহতারাম।